নাগরিক সুবিধা কি জানেন? এটা হচ্ছে নাগরিক সুবিধা। আপনাদেরকে দেখাইতেছি যে একটা দেশের নাগরিক সুবিধা কতটা সুন্দর, কতটা ক্লিন, কতটা পরিপাটি, কেমনে কি দেখাই। এই যে দেখতে পারতেছেন, এখন হচ্ছে বিকাল টাইম, আর প্রত্যেকটা মানুষ এখন হাঁটতেছে, মানে হচ্ছে এখানে হাঁটতেছে, যার যেটা মন চাইতেছে ওইটা করতেছে, হাঁটতেছে, খেলাধুলা করতেছে। বিশাল একটা পার্ক, একটা সিটির মতো এলাকায় এরকম বিশাল একটা পার্ক, যার যেটা মন চাইতেছে, যার যেটা খুশি ওইটা করতেছে। তো এটা হচ্ছে একটা নাগরিক সুবিধা, যেটা আমি মনে করি প্রত্যেকটা দেশে সুন্দর করে হওয়া উচিত। লাইক আমাদের দেশে যদি এমনটা হয় যে প্রত্যেকটা এলাকাতে এমন করে, বেশি বড় চিন্তা করি না, যে আমাদের দেশে তো এখন হইতেছে কি যে যত মাঠ আছে সব মাঠ তারা দখল করে নিতেছে, মাঠ দখল করে বানাইতেছে কি কিছু একটা বানাইতেছে, কিছু একটা করতেছে। তো এই হচ্ছে এখনকার অবস্থা। বাট তারা ভাবতেছে যে কিছু করলে হয়তো কিছু একটা লাভ হইব। বাট আমাদের যে জেনারেশনটা আছে এটা এখন পড়ে যেতেছে পুরাটাই ফোনের ভিতরে, যেমন গেম খেলতেছে, গেমের জেনারেশন হয়ে যেতেছে, সব কিছু এইরকম হয়ে যেতেছে। তো আমি চিন্তা করি কি যে আমি না প্রায় এটা দেখতে গেলে একটা ভালো একটা নগরায়ন বা সব কিছু একটা ভালো একটা নগরায়নের মতো দেখতে গেলে এরকম আর কি, যে এরকম একটা পার্ক আমি মনে করি যে প্রত্যেকটা এলাকাতে বা প্রত্যেকটা দেশে সুন্দরভাবে করা উচিত। That's it, finish.